কি বানাই?
আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে নতুন একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রবাসী জীবনটা যে কতই কঠিন, আসলে যারা প্রবাস করে তারা ছাড়া কেউ বুঝে না।
অবশ্যই অবশ্যই।
কারণ সবাই তো সামর্থ্য নাই যে বাংলাদেশে যে পিঠে খাওয়ার মুহূর্তগুলো এনজয় করা। এখন শীতকাল, কিন্তু এই সেই শীতকালের উপভোগ আমরা এখানে ভাপা পিঠে তৈরি করতেছে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এস কে রাকিবুল ইসলাম রাকিব। হ্যাঁ, পিঠাগুলো বানানোর ডাইসটা দেখেন একটু, আপনার একটু দেখাই, একটু জুম করে। নারকেল দিচ্ছে,
এটা নারকেল, হ্যাঁ, এই যে এটা কি চালের গুঁড়া, ওকে।
চাড়িগুড়া
আর এটা আমরা দিব, হ্যাঁ
দেখছেন। এটা হলো কি সিস্টেমটা হলো কি কি এটা হলো রাইস কুকার।
হ্যাঁ,
রাইস কুকারের উপরে আপনারা যেটা বলে, আমরা তো প্রবাসে থাকি, এক ধরনের মানে ওয়েস্ট ব্যবহার করি জারিংয়ের মতো, নেটের মতো। এই নেটটা কুকারের উপর দিয়ে ভিতর পানি দিয়ে তারপরে ওই পানি ভাপে ওই পিঠাগুলো তৈরি হচ্ছে। তো সো এই দেখেন পিঠা, পিঠার অবস্থা।
এই যে পিঠা, হ্যাঁ,
পিঠা এই সসপ্যানে রাখা হয়েছে। পিঠাটা একটা পিঠা ভাঙবো তো,
এই
পিঠাটাগুলো অনেক সুন্দর হয়েছে।
এই পিঠা বানাইছি, বানাই রাখছি।
দেখেন ভিতরে কত সুন্দর। আও আও আসলে আপনারা যদি কেউ বানাতে চান এরকম পদ্ধতি অবলম্বন করতে পারেন, একদম সহজ জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন বানাচ্ছে আমাদের এক বড় ভাই, সুন্দর করে করে বানায় রেখে দিচ্ছে। ওইটা আবার হাত দিয়ে ওই কুকারের ভিতরে চারটা করে দিচ্ছে। ওইটা হয়ে গেল পরে এই চারটা দিয়ে দিবে ওর ভিতরে।
অবশ্যই অবশ্যই।
কীভাবে কি দিচ্ছেন? প্রথমে চালের গুঁড়া দিচ্ছে,
চালের গুঁড়া দিচ্ছি, তারপরে দিচ্ছি মিঠাইয়ের গুঁড়া, এই মিঠাই দিলাম, তারপরে দিলাম হলো নারকেল, ওকে, তারপরে দিলাম আবার চালের গুঁড়া, ঠিক আছে।
নারকেল, হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ।
মানে এটা সুন্দর করে মাল দিয়া আলতো দুধ দিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ, আলতো করে একটা চাপ দিলাম।
আসলে প্রবাস জীবনটা যে কতই কষ্ট, কাজ করে এসে
হ্যাঁ, তারপরে
পিঠা খেতে মন চাইছে, সবাই পিঠা বানাতে লেগে গেছে, কত কষ্ট করে পিঠা বানাচ্ছে দেখছেন, কি বলবো দুঃখের কথা।
হ্যাঁ,
আর এই চালের গুঁড়াটা আপনার বাংলা এখানে রামভুদা চাল পাওয়া যায় অথবা এই চাল পাওয়া যায়। এই চালটা ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখার পর দশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর ব্লেন্ডার দিয়ে গুঁড়ি করবেন। এটা বাংলাদেশের মতো চালের গুঁড়ার মতোই হয়, খুব সুন্দর। দেখলেন তো আপনার একটা ভিডিও পিঠা ভেঙে দেখাই দিলাম। এই যে শ্রদ্ধেয় আমার এক বড় ভাই, ও হেল্প করতেছে।
ওই রমজানে দেও, রমজানে
দেখেন আপনারা আমাদের বেডমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে কি অবস্থা।
রমজানে দেখা, রমজানে রাজীব আছে। আর দেখেন,
না আপনারা হয়তো মনে করবেন যে আমরা আপনাদের সাথে মজা করতেছি, আজ মজা না, জিনিসটা সিরিয়াসলি।
না না, মজা কোনো মজা জিনিস না এটা, সুন্দর একটা, হ্যাঁ,
এটা আসলে খুব সুন্দর একটা শিক্ষণীয় বিষয়। অনেকেই অনেকেই পিঠা খেতে ইচ্ছা করে, কিন্তু সো খাইতে পারে না, খাওয়ার বলতে কি বানানোর এইটাই বোঝে না।
খেতে
এই জিনিসটা হলো গিয়ে আপনার আপনার এই জিনিসটা বোঝায়। এটা হলো গিয়ে আপনার এই যে বাংলা এই দোকানে যে ম্যাগি কাপগুলো আছে না, ওই কাপগুলো হলো গিয়ে সিজার দিয়ে কাটা হয়েছে।
ম্যাগি ম্যাগি
এই সিজার দিয়ে কাপটা কাটা হয়েছে, কাইটে ওই মাঝের ওই তলের টুক নিয়ে তারপরে এখন ওটা দিয়ে চাল দিয়ে করছে। হয়তো আপনার মনে হচ্ছে এই বাটি পাইলো কোথায়, এটা বাটি না, এটা হলো একটা ম্যাগি ম্যাগির কাপ, ম্যাগি ফেলাই দিয়ে কিন্তু ওই ম্যাগির ওই এটা এটা আমরা কাজে খাটাচ্ছি।
ম্যাগি ম্যাগি হ্যাঁ,
হয়তো আপনারা বলতেছেন যে এত এত কিছু তৈরি, এত কিছু মানে ম্যানেজ করবো কোথা থেকে, এগুলো সহজ পদ্ধতি, যে কোনো জায়গায় সব জায়গায় অ্যাভেলেবেল পাচ্ছে।
সেনাং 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 চিতা।
সো এখন কেউ যদি বানায় খেতে চান এই পন্থা অবলম্বন করতে পারেন, একদম সহজ জিনিসটা, একদম ইজি।
এই পিঠে বানাচ্ছি তো এমার হলে বিয়ার উপলক্ষে, মানে ঘটনা তো আরোটা তুমি হ্যাঁ ঘটনা এইটা, এমার কিছু কথা কইতেছে না, ও ভাবির লোকের সময় দিতে আছে।
হ্যাঁ দেখো উঠা, এই উঠাচ্ছে দেখেন,
দুই মিনিট দুই মিনিট দুই মিনিট হ্যাঁ
এই যে হয়ে গেছে হয়ে গেছে। হ্যাঁ দেখছেন কত সুন্দর, কত সুন্দর পিঠা হচ্ছে, দেখছেন
ওটা হইলে ওকে, তুমি কি পিঠে গেলে ভেঙে দেবে।
একদম বাংলাদেশের মতো ভাপা পিঠা।
হ্যাঁ ওকে,
এই যে একটা উঠাচ্ছে, একটা দিচ্ছে। এই তো আমাদের পিঠে প্রায় বানানো শেষের পথে, অনেক পিঠা বানানো হয়ে গেছে, আপনাদের তখন দেখাইছিলাম, এখন প্রায় শেষের পথে। সো আপনারা যদি কেউ বানাতে চান এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। পদ্ধতিগুলো একদমই সহজ। ওটা একটু উঠাও, এই যে শেষের পথে। ইনশাআল্লাহ পর আর একদিন কিভাবে চাউলের গুঁড়ি করা লাগে, কিভাবে কিভাবে বানানো লাগে সেটা একদিন দেখানো হবে। পিঠা বানানো প্রায় শেষ হয়ে গেছে, আর বেশি নাই, আর এক পিসি পিঠা আছে। আমাদের ভিতরে এক শ্রদ্ধেয় বড় ভাই, সে পিঠা খেয়ে অনুভূতিটা হয়েছে কেমন হয়েছে, পিঠাটা ভাঙো কেমন হয়েছে দেখে বোঝা যাবে।
অবশ্যই। ওয়াও,
অস্থির, ওয়াও,
ফ্যান্টাস্টিক ভাই, ফ্যান্টাস্টিক,
পিঠা ভাই কেমন হয়েছে?
অসাম অসাম।
অসাম বলতে হবে না, জিনিসটা কেমন হয়েছে সেটা তো বলতে ভালো।
আসলে ভাই অসাধারণ না, আমি কেমনে বুঝাইতে পারবো না, ঠিক আছে? অনেকদিন পর আমি পিঠা খাইতেছি বিদেশের মাটিতে, দেশি পিঠা।
হ্যাঁ ওকে গুড।
এই যে বড় ভাই বানাইছে,
আসলেও এগুলা খাওয়ার ইচ্ছা থাকলে পরেও হয় না, বাংলাদেশে থাকলে পরে মা মা সবাই বানায় দেয়, কিন্তু এখানে তো আমরা নিজেরাই কষ্ট করে বানানো লাগে।
এক সময় মা বানাই দিত, ঠিক আছে, খাওয়া হয় না।
অবশ্যই।
তা ভালো থাকবেন সবাই, ইনশাআল্লাহ দোয়া করি। পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে।
আর আপনাদের সবাইকে মিস করতেছি ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ, যে পিঠা শেষের ডা আর পিঠা এটা সব শেষ বানাই না, একটা পিঠা আছে শেষ। তো হাফেজ ভাই, আল্লাহ হাফেজ। অনেকক্ষণ বসে পিঠা বানাইলাম অনেক। হ্যাঁ, তো আমার কানের হলো বিয়ে উপলক্ষে পিঠে।
আপনাদের অনেক কষ্ট দিলাম।
আসলে খাইলে ভাই খালি খাইতে মনে চায়, ঠিক আছে? একটা খাইছি আবার আরেকটা খাইতে।